বন্ধুরা, আজকের এই উপায়টা শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যে কোনো স্কিন টোনের জন্য একদম পারফেক্ট একটা উপায় হচ্ছে। তোমরা যারা প্রতিনিয়ত কমেন্টের মাধ্যমে তোমাদের স্কিনের নানা রকম সমস্যার কথা আমাকে লিখে জানাও, তাদের কথায় মাথায় রেখে আজকের এই উপায়। কি উপায়? তোমাদের যাদের স্কিনটা ভীষণই রুক্ষ, ডাল হয়ে থাকে সব সময়, তাদের জন্য এটা একদম পারফেক্ট। বা যাদের স্কিনটা ভীষণই অয়েলি, সব সময় মুখে একটা প্যাচ প্যাচে ভাব থাকে, বা এইরকম যদি কালচে দাগ ছোপ তোমাদের মুখে রয়েছে, সকল সমস্যার একটাই সমাধান। আর যদি সঠিক উপায় আর সঠিক নিয়ম মেনে এটিকে ব্যবহার করা যায়, ফলাফল পাবে রাতারাতি। তার জন্য কি করতে হবে? ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিও স্কিপ করলে প্রয়োজনীয় বিষয় সবসময় মিস হয়ে যায়। তাই আমি সব সময় বলে থাকি যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে তারপর এটা বাড়িতে বানিয়ে নিজের মুখে ব্যবহার করো। আর সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, the doctor dream skin. তোমার যে কোনো সমস্যার কথা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাও। অল নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যাতে সমস্ত প্রয়োজনীয় তথ্য তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। আর বেশির থেকে বেশি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। দেখতেই পেলে সবার প্রথমে একটা পরিষ্কার বাটিতে আমি নিয়েছি এক চা চামচ পরিমাণ মুলতানি মাটি। বন্ধুরা, মুলতানি মাটি আমাদের স্কিনের সমস্ত যদি কালচে দাগছোপ, অয়েলি ভাব বা যাদের স্কিনটা রুক্ষ বা ডাল হয়ে থাকে, প্রত্যেক স্কিনের জন্য একদম পারফেক্ট একটা উপায়। এটা তোমার মুখের ডাল বা রুক্ষ ভাবটাকে দূর করবে, স্কিনের অয়েলটাকে ব্যালেন্স করবে আর মুখটাকে হাইড্রেট করবে। মুখে যে সমস্ত দাগ ছোপ আছে সেটাকে একদম স্ক্রাব করে তুলে ফেলে মুখটাকে পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করবে। আর তার মধ্যেই মেশাও হাফ চা চামচ গ্লিসারিন, হাফ চা চামচ গোলাপ জল ও এক চা চামচ পরিমাণ মধু। এই চারটি উপাদান মিশে কিভাবে এই সব সমস্যা দূর করবে সেটাই ভিডিওর মধ্যেই আমি তোমাদের বলবো। তার আগে কি করতে হবে, কিছুটা নারকোল তেল নিয়ে আমাদের মুখের মধ্যে অল্প অল্প করে লাগিয়ে মুখটাকে প্রথমে ম্যাসাজ করতে হবে। এতে আমাদের মুখের ব্লাড সার্কুলেশনটা বাড়বে, মুখটা একদম হাইড্রেট আর ময়েশ্চার হয়ে যাবে। এই প্যাকটা ব্যবহার করার আগে এই উপায়টা করা সবথেকে জরুরি। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে দু হাতে চেপে চেপে তোমার মুখটাকে খুব ভালোভাবে এইভাবে ম্যাসাজ করতে হবে। তাতেই দেখবে স্কিনটা অনেকটা গ্লো করবে, চকচকে ভাব আসবে, গ্লাসি স্কিনের মতো স্কিনের মধ্যে একটা উজ্জ্বল ভাব চলে আসবে। এই উপায়টা কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে দিনে দুবার করে। এবারে তোমাদের বলবো যে কি এর থেকে কি কি উপকার তোমরা পেতে চলেছো বা কোন কোন ক্ষতির হাত থেকে তুমি তোমার স্কিনটাকে সম্পূর্ণ রক্ষা করতে পারছো। তোমাদের মুখে যদি এরকম পুরনো ব্রণের কোনো সমস্যা থাকে সেটা সম্পূর্ণ দূর হয়ে যাবে। স্কিনের মধ্যে যে কোঁচকানো চামড়াগুলো রয়েছে সেগুলো টান টান হয়ে মুখ থেকে বয়সের ছাপটা সম্পূর্ণ দূর হয়ে যাবে। তোমার মুখটা বয়সের চেয়েও দশ গুণ গ্লো করবে। তুমি চল্লিশ বছর বয়সেও পঁচিশ বছরের মতো তোমার স্কিনটা একদম সুন্দর হয়ে উঠবে। এইভাবে তোমার মুখটাকে পুরো ভালোভাবে নারকেল তেল দিয়ে মাসাজ করে নাও। তারপরেই তুমি যেটা করবে, যে প্যাকটা আমরা বানিয়ে রেখেছিলাম মুখে ব্যবহার করার জন্য, মুলতানি মাটিটা সম্পূর্ণ গলে গেছে, সমস্ত উপকরণ অ্যাবজর্ব হয়ে গেছে। এবারে মুখে লাগানোর পালা। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে তোমার মুখের মধ্যে লাগাতে হবে। আমি এখন তোমাদের স্ট্রাকচারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ঘন বা মোটা কোনো স্ট্রাকচার হবে না। আমি যেভাবে দেখেছি সেভাবেই তোমরা বাড়িতে বানিয়ে ব্যবহার করবে। এটাই সেই সঠিক সময় যখন আমি তোমাদের দেখাতে পারবো যে এটা কীভাবে তোমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করছো, কতক্ষণ রাখবে, কিভাবে ব্যবহার করবে এবং স্কিনটা কখন ধোবে, সেই সমস্ত কিছু এই সময়ের মধ্যে আমি তোমাদের জানিয়ে দেবো। এভাবে পুরো মুখের মধ্যে মিশ্রণটা খুব ভালোভাবে তোমাদের লাগিয়ে নিতে হবে। এটা তোমাদের স্কিন সম্পূর্ণ অ্যাবজর্ব করবে, স্কিনের মধ্যে একদম ডিপভাবে কাজ করবে, গভীর থেকে স্কিনটাকে পরিষ্কার করে তুলবে, স্কিনের মধ্যে একদম উজ্জ্বল গ্লো নিয়ে আসবে। তোমার স্কিনের সমস্ত অয়েলি ভাব দূর হয়ে যাবে, রুক্ষ ডালনেসটা সম্পূর্ণ চলে যাবে, মুখের সমস্ত দাগ ছোপ জেদি যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ পরিষ্কার হয়ে গিয়ে রাতারাতি তোমার মুখটা একদম সুন্দর উজ্জ্বল আর ফর্সা ধপধপে হয়ে উঠবে। সমস্ত প্যাকটা মুখের মধ্যে ভালোভাবে লাগানো হয়ে গেলে বা স্কিনের মধ্যে শুকনো বা টান টান ভাব আসার পরেই তুমি এটা তখন মুখ থেকে তুলবে। কিভাবে তুলবে? ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নিতে পারো বা ভিজে তোয়ালে দিয়ে মুখটাকে মুছে নিতে পারো। যখন তুমি মুছবে দেখবে স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে, নোংরা ময়লা কালচে দাগ ছোপ সমস্ত উঠে গিয়ে স্কিনের মধ্যে একটা আলাদা গ্লো চলে এসেছে। আর এটা তুমি সপ্তাহে চার দিন ব্যবহার করবে, বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে তুমি সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারবে। আর এটি তোমরা দিনে দুবার ব্যবহার করবে, একবার স্নানের আগে আর একবার বিকেলের সময়। তাহলেই দেখবে তোমার স্কিনটা রাতারাতি একদম সুন্দর হয়ে উঠেছে, একদম স্কিনটা টান টান হয়ে যাবে, স্কিনের মধ্যে ফর্সা ভাবটা চলে আসবে, সমস্ত দাগ ছোপ উঠে গিয়ে স্কিনের মধ্যে একটা আলাদাই গ্লো চলে আসবে। এই সমস্ত ইম্পর্টেন্ট তথ্য যেগুলো আগে কেউ কখনো তোমাদের দেয়নি বা এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমার সমস্যার কথা কমেন্টে জানাও আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলো না।